Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার পাশে যে ভাইটি দেখতেছেন এই ভাইটি বাড়ি হচ্ছে জামালপুরে। এই ভাইটি আমাদের এখান এখানে আসছিল দীর্ঘ কতদিন যাবত?
এক দেড় বছর আগে।
এক থেকে দেড় বছর আগে ওনার বোনকে নিয়ে আসছিল। আলহামদুলিল্লাহ ওনার বোন সুস্থ হয়েছে। এরপরে উনি আরেকটা রোগী নিয়ে আসছিল, নিয়ে আসে নাই, মোবাইলে অনলাইনে চিকিৎসা করছি। বাড়ি ছিল ওনার কোথায়?
ঝালকাঠি, বরিশাল ঝালকাঠি।
ঝালকাঠি, ঝালকাঠি। এরপরে আজকে আবার ওনার যে ছোট বোন অর্থাৎ শালিকা, এই যে আলেমা, এই যে এই যে মেয়েটা মাঝখানে যে মেয়েটা, এই মেয়েটা হচ্ছে হাফেজা, তিরিশ পারা কোরআন তার মুখস্থ এবং বর্তমানে কুদুরি জামাতে পড়ে। হ্যাঁ, তো আবার ওনাকে আজকে চিকিৎসা জন্য নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ এখন আমরা ওনার মুখ থেকে শুনবো যে ওনার আগে যে দুইটা রোগী, সে দুইটা রোগীর কি অবস্থা, হ্যাঁ, এটা আমরা ওনার মুখ থেকে শুনবো। ঠিক আছে ভাই, বল সালাম দেন।
জি, Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
আমার আগে প্রথমত সমস্যা ছিল আমার বোনের।
বোনের।
হ্যাঁ, তো সেই সময় আমি অনলাইনে আপনার ভিডিও দেখি মোবাইলে, দেখার পরে আপনার এই নাম্বারটা কালেক্ট করে পরে আমি আপনার সাথে যোগাযোগ করি।
জি জি
যোগাযোগ করার পর আমার বোনের নিয়ে আসি এখানে।
জি।
নিয়ে আসার পর আলহামদুলিল্লাহ চিকিৎসা নেওয়ার পরে এখন এখন আলহামদুলিল্লাহ এখন সুস্থ, আর কোনো সমস্যা নেই কোনোদিনও।
এখন কি অবস্থা আপনার বোনের? এই দেড় বছর সমস্যা হয় নাই? আচ্ছা, ওনার বোনের জিন জাদুর সমস্যা ছিল, তো আমরা চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ দেড় বছর এখন ভালো আছে।
হ্যাঁ, এখন ভালো আলহামদুলিল্লাহ।
এরপর দ্বিতীয় রোগী আপনার
তারপর দ্বিতীয় রোগী ছিল আমার দুঃসম্পর্কের একজন মামা, উনি থাকে হলো বরিশাল ঝালকাঠিতে।
মামা। হ্যাঁ, জি
তো মামির সমস্যা ছিল মূলত মামির, তো ওনার মাথায় বিভিন্ন সমস্যা ছিল, ভৌতিক সমস্যাগুলো ছিল।
জি জি হ্যাঁ,
তো এরপর আলহামদুলিল্লাহ ওনার চিকিৎসা নিয়ে এখন এখন অনেকটাই ভালো,
ওনার যে মামি, ওনার মামির এতটা সমস্যা ছিল, সাতাইশটা চালান জিন ছিল এবং ওনার মাথা জিনে বিগড়ে ফেলেছে, এক কথায় মেন্টাল হয়ে গেছিল। তো আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করছি, এখন কি অবস্থা?
অনেকটাই মোটামুটি পর্যায়ে আসছে।
এটা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এখন একটু ডাক্তার দেখাতে পারলে বাকিরা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আজকে কাকে নিয়ে আসছেন?
এখন আজকে আমার শালিকারে নিয়ে আসছি।
এই জন্য শালিকে, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখা যাক যে আল্লাহ ভরসা কি হয়।
জি, তো অনেক আহ আশা নিয়ে আসছে, এদিকে ধরেন, তো অনেক আশা নিয়ে আসছে। আগে যেহেতু দুইটা রোগী সুস্থ হয়েছে, সে আশা, সে বিশ্বাস, সে ভরসা নিয়ে আসছে। ভরসা আল্লাহর উপরে, কিন্তু আশা যে এখানে গেলে আল্লাহ ভালো করতে পারে। আমার এখানে আসার আগে চিকিৎসা করাইছেন দুই জায়গায়, এক জায়গায়
এক জায়গায় চিকিৎসা করানো হয়েছিল।
এক জায়গায় করাইছিলেন।
হ্যাঁ, তো
তো এক জায়গায় করাইছিল, তেমন ভালো ফল পায় নাই বিদায় অনেক কষ্ট করে সে সুদূর নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে এখানে নিয়ে আসছে। রোগী থাকে নারায়ণগঞ্জে, মাদ্রাসা লেখাপড়া করে, হিফজ শেষ করছে, এখন পরে কুদুরি জামাতে সেখান থেকে নিয়ে আসছে। তো এই বোনটার জন্য দোয়া করবেন, আবার এই ভাইটার জন্য দোয়া করবেন যে ওনাকে তো আল্লাহ ভালো রাখে। হ্যাঁ, এই সময় যে সমস্ত রোগীরা অসুস্থ নিয়ে আসে তারা সুস্থ হয়েছে, সে সমস্ত রোগীরা দোয়া না করলেও একটা যে তাদের যে সুস্থতার যে একটা বিশ্বাস, সেটা কিন্তু এই ভাই পাবে।
ইনশাআল্লাহ
অবশ্যই অবশ্যই নেক ভাবে।
ইনশাআল্লাহ।
এবং আজকে ওনার শালিকাকে নিয়ে এসেছে, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেয়, সবাই ওনার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, আমার যে সমস্ত ভাইরা আমার স্টাফদের জন্য দোয়া করবেন। আমরা সবাই যেন মানুষের খেদমত দিনের স্বার্থে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করতে পারে ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে, সবাই কাছে দোয়া চান যে বিশেষ করে আমাদের সবার জন্য দোয়া।
আসসালামু আলাইকুম। জি, আমাদের সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
জি, আল্লাহ তাআলা যেন আমাদের সুস্থ রাখে, ভালো রাখে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, আপনারা ভালো থাকবেন।
জি, আমিন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।